এখন দেখো সাতটা দশ, মানে হচ্ছে সাতটা বাজে পুরো, ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট করা আছে স্কুলের জন্য। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন অনেকটাই ভোরবেলা, দেখালাম তো সাতটা বাজে, এখনও ওরা কেউ ওঠেনি ঘুম থেকে, ওই জন্য জানলাটা আর খুললাম না, কারণ আজকে না প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে বাইরে দিয়ে একদম ঝড়ের মতো হাওয়া আসছে। এখন যদি জানলাটা খুলে দিই না, একদম ওদের ঠান্ডা লেগে যাবে কপালে, এই ঠান্ডা হাওয়াটা লাগলেই না কপালে সর্দি জমে যাবে, প্রচণ্ড ঠান্ডা তো। তো চলো এখন রান্না বান্না স্টার্ট করা যাক। দিনের বাসি কাজকর্ম তো সারা হয়ে গেছে, বাসি নাই বাসি জামা কাপড়ও চেঞ্জ করে ধোয়া জামা কাপড় পরে নিয়েছি। তো চলো রান্নার দিকে যাওয়া যাক, ফটাফট রান্না করি। সবার আগে একটুখানি গরম জল করে নেবো অবশ্যই।
সংসারের মায়াজালে জড়িয়ে সবার মন রাখতে গিয়ে কখন সকাল কখন রাত কিছুই বুঝতে পারি না। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো রান্নায় যে রান্নার দিকে যাওয়ার আগে ভাবলাম মশারিটা খুলে দিই, নালে মেয়ের স্কুল আছে, আবার মেয়ে ঘুমিয়েই থাকবে। এই মশারির ভেতরটা আসলে এতটা গরম হয়ে থাকছে না, এই চারিদিকে কাপড় টাপড় দিয়ে ওপরে চাদর চাপা দিয়ে রেখেছি দেখে না ভেতরটা খুব গরম। নালে অ্যাডভেস্টারের ঘরের তো নিয়ম জানোই, শীতকালে প্রচণ্ড ঠান্ডা হয়ে যাবে আর গরমকালে আবার প্রচণ্ড গরম হয়ে যাবে। ওই জন্য এভাবে একটু বুদ্ধি করে কাজ করতে হয় বন্ধুরা, কি আর করা যাবে বলো। তো যাই হোক, খুলে দিলাম এবার মশারি, ঠান্ডা ঠান্ডা লাগলেও উঠে যাবে, কিন্তু জানলাটা আর খুললাম না, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে না জানলা খোলা মানে সম্ভব না। তাহলে এই হাওয়াটা এসে গায়ে লাগলে না মনে হবে যেন বরফ এসে কেউ গায়ে ঢেলে দিল। তো কালকে কেচেছিলাম সেই জামা কাপড়গুলো হালকা হালকা ভেজে আছে, সেগুলোই সবার আগে মেলে দিই বাইরে, হাওয়ায় হাওয়ায় এক ঘন্টাখানেক হাওয়া লাগলেই শুকিয়ে যাবে। রোদ্দুরের কাজ হাওয়া করছে, কি আর করা যাবে। ওই যে কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, তো সেটাই কি আর করা যাবে বলো, যার পরিস্থিতি যেরকম সেরমভাবেই তাকে মানিয়ে নিতে হয়। তো চলো এখন মেলে ঠেলে দিয়ে তারপর রান্নার দিকে যাব।
তো গাইস চলো, সবার আগে এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখো এখানে ভাত হচ্ছে। আর এই যে প্রচুর সবজিপাতি আছে, এগুলো শুকিয়ে যাবে না করতে পারলে। তো চলো কি রান্না করি দেখা যাক। একটু সর্ষে বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে।
সর্ষে বাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম মিহি পেস্ট হয়েছে। আর সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে করলাম, এতে কি হবে গ্যাস অম্বলটা হবে না। সাদা সর্ষেতে গ্যাস অম্বল হওয়ার চান্সটা কম থাকে, শুধু কালো সর্ষে খেলে গ্যাস অম্বলটা হওয়ার চান্স থাকে। তো মিশিয়ে খেলে গ্যাস অম্বলটা হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট কমে যায় আর কি। তো চলো এখন ফটাফট রান্নাটা করে ফেলি।
সিম কাটতে বসে পড়েছি। সিমটা না আমাদের ঘরে আমি আর মেয়ে ভালো খাই না, আমি আর মেয়ে, তো ওই জন্য ভাবছি একটু ছিম সর্ষে করে নিই, তাহলে হয়তো সর্ষের রান্না মেয়ে খুব ভালো খায়। ছিম সর্ষে করলে তাহলে হয়তো একটু খাবে, আর নাহলে খাবে না। ওই জন্য ভাবছি একটু ছিম সর্ষেই করে নিই। আবার পাশের বাড়ি দিয়ে দেখো কালকে তার গাছে আর কি একটা বউয়ের গাছে অনেকগুলো শিম হয়েছে, তো দিয়ে গেছে। এই যে পাশের বাড়ি দিয়ে দেখো এক প্যাকেট দিয়ে গেছে। এগুলো ছোট ছোট শিম, এই যে পুচকি পুচকি, এগুলো পুচকি পুচকি শিম। তো ভাবছি এগুলো একটু ভাজা করে ফেলবো, নাহলে না শীতকাল হলে কি হবে ফ্রিজের মধ্যেও তরকারি তরি তরকারি সব শুকিয়ে যাচ্ছে। প্রচন্ড ঠান্ডার মধ্যেও কিন্তু শুকিয়ে যায়, গরমকালে যেমন শুকিয়ে যায় না, ঠান্ডাতেও কিন্তু শুকিয়ে যায়। ওই জন্য শিমগুলোর গতি করবো আজকে, নাহলে পড়েই থাকবে, কেউ খাবে না। আমার তো খেতেই ইচ্ছে করে না, এই বর নিয়ে আসে তাই। তেল গরম হয়ে গেছে, দেখো শিমগুলোকে একটু ভেজে নিই। এখানে একটু ছিম ছিমবটি বসিয়ে দিয়েছি দেখো। ছিমবটিটার মধ্যে না ধনে পাতা দিলে একদম জাস্ট ফাটাফাটি মুখে লেগে থাকার মতো হয়, কিন্তু আপাতত আমার কাছে ধনে পাতাটা নেই, তাই ধনে পাতা স্কিপ করে যাবো আমি। আর একটু হবে এটা। আর সর্ষে পুরো ডান হয়ে গেছে এদিকে। আর এদিকে দেখো বাঁধাকপিটা একটু কেটে নিচ্ছি, বাঁধাকপি করব। বাঁধাকপি হোক ফুলকপি হোক যাই রান্না করি না কেন আমি একটু অতি অবশ্যই ভাপিয়ে নিয়ে তারপর করি, তাতে কি হয় গ্যাস অম্বল হওয়ার চান্সটা থাকে না। নালে বাঁধাকপি কিন্তু ডিরেক্ট রান্না করলে গ্যাস অম্বল হওয়ার চান্স থাকে। ঠান্ডা পড়েছে না আজকে, এত হাওয়া দিচ্ছে, জানলা খুলে আবার জানলা বন্ধ করে দিতে হলো এখন, কারণ প্রচন্ড হাওয়া আসছে। হাওয়াতে মানে সেই হাত পা কাঁপছে, রান্না করবো কি হাত পা কাঁপছে রীতিমতো, এত ঠান্ডা এত ঠান্ডা পড়েছে। এখন পটাপট বাঁধাকপিটাকে আগে সিদ্ধ বসিয়ে দিই।
এত ঠান্ডা পড়েছে না যে বাঁধাকপিটা রান্না করে তোমাদের দেখাতে ভুলে যাবো আজকে, কিন্তু খাওয়ার সময় অবশ্যই দেখাবো।
বাঁধাকপিটা একটু নুন দিয়ে সিদ্ধ করব, তাহলে বাঁধাকপির মধ্যে নুনটা ঠিকঠাক মতো ঢুকে যাবে, নাহলে না বাঁধাকপিটা ঠিকঠাক নুন হবে না।
পুলপুলি তখন নড়তে পারছে না এত ঠান্ডায়।
আরে প্রচন্ড ঠান্ডা, আমি জলে হাত দিতে পারছি না। বাঁধাকপিটা যে ধোবো না, জলে হাত দিতেই ভয় লাগছে, এত ঠান্ডা, এত ঠান্ডা, জল একদম বরফ হয়ে রয়েছে। এইমাত্র পাম্পের থেকে রান্না করার আগে জল তুলে আনলাম, সেই জলে এখনই হাত দেওয়া যাচ্ছে না, এরপরে কি অবস্থা হবে ভাবতে পারছো? জল পুরো বরফ হয়ে রয়েছে এখনই। ভালো করে কষে গেছে। আর এই যে বাঁধাকপিটাও ভাপিয়ে নিয়েছি, আর মশলার মধ্যে একবারে কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। শীতকাল মানেই তো যে কোনো তরকারিতে কড়াইশুঁটি আর টমেটো পড়লেই তরকারির স্বাদ অন্যরকম হয়ে যায়, একদম দারুণ হয়ে যায়, আর কিছু দেওয়ার দরকার হয় না। করতে হবে। আর নামানোর আগে অবশ্যই ঘি দিয়ে নামাতে হবে, ঘি আর গরম মশলা, তাহলেই একবারে আঙুল চেটে খাওয়ার মতো বাঁধাকপি হয়ে যাবে। আর শীতকালে কালারফুল সবজি দেখতে কি দারুণ লাগে, তাই না? রান্না করতেও ভালো লাগে কালারফুল জিনিস।
নটা বাজে দেখো, এখন স্কুল যাবে বলে মেয়ে রেডিও হয়ে পড়েছে, কিন্তু এখন বাসের লোকরা ফোন করে বললো বাস দেবে না। আর বাস ছাড়া ওই পাবলিক বাসে গুতো গুতি করে যাওয়ার তো অভ্যাস নেই, যেতেও পারবে না। আবার এখন স্কুল ড্রেস খুলে ফেলতে হবে, কি জ্বালা বলো দেখি। তো দেখো বর এখন এই যে রেডি হয়ে গেছে, বেরোবে। চলো তালাটা খুলে দিই। এদিকে জবা গাছটাও দেখো কত বড় হয়েছে, কিন্তু রোদ্দুর পড়ে না, ফুলও হয় না। রোদ্দুর না পড়লে আর ফুল হয়? রোদ্দুর এই যে দেয়ালে হাফ রোদ্দুর পড়ে, পুরো দেয়ালটাও পড়ে না। হুম।
তো বরমশাই তো বেরিয়ে গেল, আর আমি এই যে সংসারের কাজে ডুবে গেছি। আর এখন সংসারের যা যা কাজ আছে, কাজকর্ম আছে আর কি, বাসন মাজা, ঘর পোছা, বিছানা তোলা, সে সমস্ত করছি। আর কম্বলটা এত ভারী না, ভাঁজ করতে গিয়ে আমার কাপড়ই খুলে যাচ্ছে। তো যাই হোক, রাতের বেলা আজকে এত ঠান্ডা দেখে মেয়ে ফুচকা খাওয়ার বায়না করবে, তো ফুচকা টুচকা খেয়ে বাড়ি আসার পরে আমাদের এখানে তো তোমাদের বলেছি কুমড়ো ফুল বাজারে আর বক ফুল পাওয়া যায় না, কিন্তু এই দুটোই বরমশাই এত ভালো খায় না যে আজকে দেখতে পেয়ে আবার সে নিয়ে আসবে। আর এই ফুলগুলো না মানে আজকে রাত্রির পর্যন্ত রেখে দিয়ে কালকে সকালে আর ভাজা যাবে না, তাহলেই নষ্ট হয়ে যাবে। ওই জন্য বরমশাইয়ের আবদারে আবার রাত্রিবেলা ওই সাড়ে নটা দশটার সময় আস্তে আস্তে তাকে কুমড়ো ফুল ভেজে দিতে হবে, আবার রাতে ডিনার করতে হবে।
মেয়ের আবদার রাত্রির বেলা রুটি আলু ভাজা খাবে, বাঁধাকপিও ছিল কিন্তু ওই যে আবদার, তো সেটাই আর কি। সংসারের মায়াজালে এমনভাবে জড়িয়ে গেছি না যে সকলের মন রাখতে গিয়ে সত্যি বুঝতে পারি না যে কখন সকাল হয় আর কখন রাত হয়। সকালবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিতে যাও, আবার এসে তারা তড়িঘড়ি করে রান্না করে বরকে টাইম মতো খাইয়ে বার করতে হবে, টিফিন দিতে হবে, মেয়েকে তাড়াতাড়ি বার করতে হবে টাইম মতো স্কুলের জন্য। তারপরে সারাদিনে সংসারের কাজকর্ম, তারপর তো লেগেই আছে এর বায়না ওর বায়না, এইসব পূরণ করতে গিয়ে হ্যাঁ সত্যি সত্যি বুঝতে পারি না কখন সকাল হয় আর কখন রাত হয়। আজকে সত্যি বুঝতে পারছি মা কেন বলতো, সংসার করবি যখন তখন বুঝবি সংসারের কত দায়িত্ব থাকে, গৃহবধূর কত দায়িত্ব থাকে, গৃহিণীর কত দায়িত্ব থাকে। আজকে সত্যি সেটা বুঝতে পারছি মা, তখন হয়তো বুঝিনি এই কথাটার মানে, যখন তুমি বলতে সংসারের কত দায়িত্ব, তখন ভাবতাম কি আর দায়িত্ব, ওই তো একটু রান্না করতে হয়, একটু বাসন মাজতে হয়, আর ওই একটু ঘর গোছানো আর বাচ্চা সংসারে বাচ্চার দায়িত্ব নিতে হয়, স্বামীর যত্ন করতে হয়, এই তো হচ্ছে সংসার। এখন সত্যি বুঝতে পারছি সংসারে সত্যি কত দায়িত্ব থাকে। মানে রাত বারোটার সময় এসেও যদি বর বলে যে এটা আমার খেতে ইচ্ছে করছে রান্না করে দাও, তাকে খুশি করার জন্য সেটাও করতে হয়। এই হলো সংসার। সকাল হোক আর রাত হোক, সবাইকে খুশি রাখতে হয়, সবার যত্ন করতে হয়। আর এই করতে গিয়ে সকাল গড়িয়ে রাত হয়ে গেলেও কোনো টের পাওয়া যায় না। তো যাই হোক, দেখো এখন বাসন টাসন মাজা হয়ে গেছে, সমস্ত কাজ আমার কমপ্লিট।
দেখো এখন সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর এই যে লাঞ্চ করতে বসে পড়েছি। ছিমবটি, বাঁধাকপি, ছিম সর্ষে আর ডিম সিদ্ধ। তো চলো লাঞ্চ করে নিই। গুড আফটারনুন গাইস। তো দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, খালি রেডি হয়ে যাচ্ছি দিনের মধ্যে চব্বিশ বার। মেয়ের কম্পিউটার ক্লাস আছে, আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় জমে যাচ্ছি। তো চলো এখন ফটাফট স্কুলে যাই, কম্পিউটার স্কুলে গিয়ে বসে থেকে দু ঘন্টা তারপর নিয়ে আসবো। দেখতে থাকো।
I never really know what's going.
জি রাখতলা দিস.
ও বাবা বাবা, এই জাস্ট ঘরে ঢুকলাম। দেখো আটটা পঁয়ত্রিশ চল্লিশ, আটটা চল্লিশ মানে পুরো সাড়ে আটটা বাজে। একটু দেরি হলো আসতে, কারণ হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম সে পুরো দার্জিলিং হয়ে গেছে, জমে যাওয়ার মতো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ঝাল ঝাল ফুচকা খেয়ে এলাম। মেয়ে ফুচকা খেয়ে চলে এসছে, ওর পড়া ছিল ওই জন্য পড়তে বসেছে। দেখো ও পড়তে বসেছে এসে, ওই জন্য ওকে ফুচকা খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর একটু সাথে চুরমুর নিয়ে এলাম, কারণ বর এখনো আসেনি। বর বরের জন্য একটু চুরমুর নিয়ে এলাম। ফুচকা আর আনলাম না, কারণ নরম হয়ে যাবে তাহলে। তো এই যে চুরমুর নিয়ে এসেছি, বেড়ে নিয়ে দেখাচ্ছি পরে। তার আগে ফ্রেশ হয়ে একটু সন্ধে দিয়ে নিই। সন্ধে ঠন্ধে দিয়ে এখন সন্ধেবেলা যা যা কাজকর্ম থাকে সেগুলোই করে নিচ্ছি। সবার আগে একটু গরম জল করে নিলাম, কারণ এতটাই ঠান্ডা না আমাদের এখানে, এই গরম জলের বাটিটা এক্ষুনি মানে মাটিতে রাখার সঙ্গে সঙ্গে হাত দিয়ে ধরা যাবে, মানে বুঝতে পারছো কতটা ঠান্ডা। তো দেখো ফ্ল্যাক্সে ভরে নিলাম, আর এখন খাবো, সেই জলটাও একটু মিশিয়ে নিচ্ছি বোতলে। আর একটু এক্সট্রা জল বেঁচে গেল, সেটাকে আটা মাখবো, আটার মধ্যে দিয়ে দিলাম। এই হচ্ছে চুরমুর, দেখো বেড়ে নিয়েছি। উফ, দেখেই তো জিভে জল চলে আসছে বন্ধুরা। আর এত শীতকাল হলে কি হবে, ফুচকার দোকানে লাইন কিন্তু কম না। চলো আমরা একটু চুরমুরটা খেয়ে নিই। আমি কিন্তু আমার আটা মাখায় গরম জল ব্যবহার করি না, কারণ আমার প্রত্যেকটা রুটি বলের মতো ফোলে আর বাসি রুটিও একদম নরম সফট থাকে। কিন্তু যাদের রুটি শক্ত হয়ে যায় বা ফোলে না, তারা গরম জল দিয়ে আটাটা মাখলে রুটি একদম নরম সফট হবে আর বলের মতো কিন্তু ফুলবে।
এতে যত মানে পরিপাটি করে মাখো না কেন, ওরা ওই চটপট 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 করে মেখে দেবে, তার টেস্টই আলাদা। উফ, ফাটাফাটি বন্ধুরা, অসাধারণ হয়েছে। এই স্বাদের কোনো মানে কি বলে যেন জুড়ি হবে না, হ্যাঁ তুলনা হবে না, এই স্বাদের ভাগ হবে না।
তুলনা হবে না।
পৃথিবীর সব স্বাদ একদিকে, ফুচকা একদিকে। হুম, দেখেই জিভে জল চলে আসার মতো খাবার এটা। হুম, বর এখনো আসেনি, আর ওয়েট করা যাচ্ছে না। আমি আর মেয়ে এখন একটু খেয়ে নিই।
আর এখন কম্বলের নিচে ঢুকে গেছি। ও বাবা, যা প্রচণ্ড ঠান্ডা পড়েছে না, জমে যাওয়ার মতো ঠান্ডা পড়ে গেছে আজকে। চলো আমরা খেয়ে নিই।
সাড়ে নটা বাজে, আর এই যে বরমশাই এলো, আর সংসারের প্রয়োজনীয় কত কিছু জিনিসপত্র এনেছে, দেখি কি কি আনলো। চলো আমি বার করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। সংসারের প্রয়োজনীয় প্রচুর জিনিসপত্র এখন আনা হয়েছে, প্রচুর জিনিসপত্র। সামনে সংক্রান্তি, বুঝতেই পারছো কি জন্য এত কিছু আনা হয়েছে। আর এই তেলের প্যাকেট না বড় পাইনি, ওই জন্য ছোট ছোট নিয়ে এসছে। বড় পাওনি না গো? তেলের প্যাকেটগুলো বড় পাওয়া যায়নি, ওই জন্য ছোট ছোট নিয়ে এসছে। আর এই মামি ছাড়া আমি সর্ষের তেলটা খাই না, ওই জন্য এই মামি নিয়ে এসছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে চালের গুঁড়ো, এটা সুজি, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, গোটা জিরে, এটা এটা হচ্ছে গুঁড়ো দুধ, সাদা তেল, নারকোল, এটা এটা আতপ চাল, এটা সিদ্ধ চাল, আর গরম মশলার গুঁড়ো, তেজপাতা, ময়দা, কলা, এখানে দুরকম গুড় আছে, এখানে হলুদ গুঁড়ো, আর এটার মধ্যে লঙ্কা, আদা এইসব আছে। তো প্রয়োজনীয় অনেক কিছু আনা হয়েছে। আমি যেহেতু একা হাতে করব, একসঙ্গে অনেক কিছু করব না, আস্তে আস্তে সব কিছু করব। তো তোমরা তো দেখতেই পাবে আমার ব্লগে কি কি করব আমি। চলো এগুলো গুছিয়ে নিই এখন। এখানটা কুমড়ো ফুল ধুয়ে রেখেছি ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে, আর এখানে দেখো বক ফুল ধুয়ে রেখেছি। বড়া করব, দুটো ফুলের পকোড়া করব এখন। এই যে বেসন গুলে নিয়েছি, আর এই যে কড়াইতে দিয়ে দিয়েছি কুমড়ো ফুল। চলো পকোড়াগুলো করে নিয়ে দেখাচ্ছি তোমাদের। শীতের একদম দারুণ পকোড়া, কুমড়ো ফুলের বড়া আর বক ফুলের বড়া। পকোড়া হয়ে গেছে, আর পকোড়াগুলো দেখে বুঝতে পারছো তো একদম কড়মড়ে কড়মড়ে হবে, আর ফুলে ফেপে উঠেছে, কিরকম সুন্দর সুন্দর হয়েছে দেখো। উফ, জাস্ট জমে যাবে কিন্তু সন্ধ্যেটা বন্ধুরা। তো দেখো এই হচ্ছে পকোড়া কুমড়ো ফুলের, পড়েই গেল রে। দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো পুরো কুমড়ো ফুলটা। চলো আমি বক ফুলগুলো করে নিয়ে তারপর দেখাচ্ছি।
না তোমরা গরম গরম খাও। দেখো এই হলো কুমড়ো ফুলের বড়া, গরম গরম সবাই খেয়ে নিয়েছি।
এই যে বক ফুলের বড়া করছি, এই হচ্ছে বক ফুলের বড়া।
কালো জিরে দিয়ে করলে কি হয়, এই যে এত পরিমাণে ঠান্ডা লেগেছে না আমার, ঠান্ডাটা কমে যাবে। কালো জিরা মানে ঠান্ডা কমাতে সাহায্য করে, সর্দি কাশি আর কি, ওই জন্য কালো জিরা দিয়ে একটু করলাম আর কি আমি। তো ওই যে বরের বায়না পূরণ হয়ে গেল, এবার মেয়ের বায়না আলু ভাজা রুটি খাবে সে, তাই আলু ভাজাটাও করে নিলাম। আর ওই ফুল দু রকমের ফুল পেয়েছিল বর, ওই যে বললাম দেখা যায় না, কিন্তু আজ পেয়েছে তো তাই নিয়ে এসছে। আর এটা যদি রেখে দিতাম কালকে সকালে একদম নেতিয়ে যেত, খেতেও ভালো লাগতো না, তাই আজকেই করে নিলাম। একটু না হয় খাটনি হলো, কিন্তু প্রিয় মানুষগুলোর মুখে তো হাসি ফুটলো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো বন্ধুরা সকালের বাঁধাকপি আছে, আলু ভাজাও করে নিয়েছি, আর গরম গরম বলের মতো রুটি এই ঠান্ডা ঠান্ডা দিনে আর কি চাই বলো, ডিনার তো জমে ক্ষীর। চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।